নজর রাখবো পরবর্তী সংবাদে। সদস্যতার দৌড়ে রাজ্যকে টার্গেট বেঁধে দিয়েছিল কেন্দ্র, বারো লক্ষ সদস্য পদ অংশগ্রহণ করানো। সেই জায়গায় গত মাস থেকেই চলছিল এই সদস্য পদ অভিযান এবং তার পাশাপাশি একটা প্রশ্ন ছিল যে আদতে এই লক্ষ্যমাত্রা পৌঁছতে পারবে কিনা রাজ্য বিজেপি। সেই প্রশ্নের উত্তরে ইতিমধ্যেই উঠে এসেছে যে রাজ্যের মন্ত্রী রতনলাল নাথের ঝুলিতে এবার নতুন সদস্য পদে অংশগ্রহণ অনেকটাই সর্বাধিক। উৎসবের মরশুমের আগে সদস্য সংখ্যা বৃদ্ধি করতে এবার কিন্তু তৎপর হয়েছে রাজ্য বিজেপি। এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি বলবেন?
একদমই দেখো, ইতিমধ্যেই কিন্তু সদস্যতা পদ অভিযান চলছে। তুমি যে কথাটা বলছিলে যে বারো লক্ষ টার্গেট বেঁধে দেওয়া হয়েছিল এবং সেই বারো লক্ষে কি পৌঁছাতে পারবে বিজেপি, এই নিয়ে যথেষ্ট আহ প্রশ্ন রয়েছে। কারণ এখনো পর্যন্ত কিন্তু যে পরিসংখ্যান উঠে এসেছে সেখানে আরো কিছুটা সদস্য পদ অভিযানের দৌড়ে কিন্তু তৎপর থাকতে হবে রাজ্য বিজেপিকে। ইতিমধ্যেই পরিসংখ্যান নিউজ ভ্যানগার্ডের হাতে এসে পৌঁছেছে বিজেপি সূত্র মারফত, এবং সেই পরিসংখ্যানেই মূলত প্রত্যেকের রেফারেন্সে, অর্থাৎ মুখ্যমন্ত্রী Manik Saha, রতনলাল নাথ থেকে শুরু করে প্রত্যেকটি বিধায়ক এবং মন্ত্রীদের রেফারেন্সে কত সদস্য পদ রয়েছে বা কতজন সদস্যতা গ্রহণ করেছেন, এই বিষয়গুলি কিন্তু এবার উঠে এসেছে। আমি যদি প্রথমেই একে একে প্রত্যেকের কথা বলি, সর্বপ্রথম কিন্তু রয়েছে রতনলাল নাথ। রতনলাল নাথের এলাকা বা দুঃখিত রতনলাল নাথের রেফারেন্সে অর্থাৎ তার কোর্টে এই মুহূর্তে কিন্তু কুড়ি হাজার পাঁচশো সাতাশ জন মেম্বার তারা যুক্ত হয়েছে। তারপর রয়েছে একে একে প্রত্যেকেই, আমি যদি প্রত্যেকের সংখ্যাটা একটু তুলে ধরি, তবে রতন চক্রবর্তী তার হচ্ছে মেম্বার সংখ্যা এক হাজার চারশো ছাপ্পান্ন, দীপক মজুমদার তার হচ্ছে এক হাজার আটশো উনত্রিশ, ডক্টর Manik Saha মুখ্যমন্ত্রী দু হাজার দুশো ছত্রিশ, সুশান্ত সুশান্ত চৌধুরী রয়েছে এক হাজার পঁচাত্তর, তারপরই মীনা রানী সরকার নশো সাতাশ, অন্তরা সরকার দেব সাতশো বিরাশি, সুশান্ত দেব দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, রামপ্রসাদ পাল পাঁচ হাজার একশো তিপ্পান্ন, তাই তাফাজ্জল হোসেন হচ্ছে ছশো চৌষট্টি, কিশোর বর্মন এক হাজার তিনশো পাঁচ, বিন্দু দেবনাথ ছশো একানব্বই, পিনাকি দাস চৌধুরী তিন হাজার পাঁচশো চৌত্রিশ, কল্যাণী সাহা রায় চার হাজার চারশো অষ্টআশি।
অঙ্কিতা, এই যে পরিসংখ্যানগুলি, অঙ্কিতা একটি বিষয় জানতে চাইবো, এই যে পরিসংখ্যানগুলি আজ তুলে ধরা হয়েছে সেখানে কি আদতে বারো লক্ষ টার্গেট তারা পৌঁছতে পারবে বা পূরণ করতে পারবে, কি মনে হচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যে লক্ষ্যমাত্রা দিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে, সে লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবে কিনা সেটা এখন বিজেপি অন্দরের কথা বা বিজেপির যারা কর্মী সমর্থকরা রয়েছে তাদেরকে এখন কেন্দ্র এবং রাজ্যের যারা ইতিমধ্যে সদস্যতা পদ অভিযান কমিটিতে রয়েছে তাদের থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে সেটা তাদের দলীয় এবং তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু সেক্ষেত্রে যেহেতু সদস্যতা পদ অভিযান শুরু হয়েছে, তাই বিধানসভা ভিত্তিক চলছে সদস্যতা অভিযান, সদস্যতা অভিযান চলছে। প্রত্যেকের কোড, অর্থাৎ মন্ত্রী হোক বা বিধায়ক, তাদের কোড অনুযায়ী কিন্তু তাদের কোড ব্যবহার করে কিন্তু সদস্যতা অভিযান চলছে। তাই সেক্ষেত্রে আরো হাতে কিছুটা সময় আছে। তাই দলীয় সূত্রে জানা গেছে যে এখনো কিন্তু তারা এই সদস্যতা পদ অভিযান জারি রাখছে। দেখো, উৎসব মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব মরশুমের মধ্যেও কিন্তু তারা বিন্দু মাত্র থেমে থাকতে রাজি নয়, তারা কিন্তু সদস্য পদ অভিযানে নেমে পড়েছে। যেহেতু গোটা দেশব্যাপী চলছে, তাই রাজ্যেও এই সদস্যতা পদ অভিযান চলবে।
একেবারে
ইতিমধ্যেই আহ পরিসংখ্যানে রতনলাল নাথের যে সংখ্যাটা আমি বললাম কুড়ি হাজার পাঁচশো সাতাশ, তারপরে কিন্তু এক একে প্রত্যেকের নাম রয়েছে।
ঠিক তাই, ঠিক তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এক প্রকার সদস্যতা অভিযান শুরু হওয়ার পর থেকেই কার্যত দৌড়ে রয়েছেন প্রত্যেকেই এবং তাদের প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে তারা প্রস্তুত রয়েছে। সব মিলিয়ে যেন বারো লক্ষ টার্গেট তারা পূরণ করতে পারে। তবে এখন দেখার বিষয় যে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কতটা টার্গেট তারা পূরণ করতে সক্ষম হন, সেদিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।